আসসালামু আলাইকুম। গ্রাম বাংলার খুবই সুস্বাদু একটি রেসিপি শুটকি দিয়ে পুঁইফল রান্না। অনেকে আবার পুঁই মেটুলি বলে থাকে। এই পুঁই ফল যেমন পুষ্টিকর তেমনই খেতে দারুণ মজার। যারা পুঁই ফল ভালোবাসেন আজকের রেসিপি তাদের কাছে ভীষণ ভালো লাগবে। আজকে আমি কাঁচকি শুটকি দিয়ে পুঁই ফল রান্না করব। পুঁই ফল রান্নার জন্য প্রথমে আমি পুঁই ফল ছিঁড়ে নিব। তো এখানে হচ্ছে আমাদের গাছে কিছু পুঁই ফল হয়েছে, তো সেখান থেকে আমি পাকা পাকা দেখে কিছু পুঁই ফল নিয়ে নিচ্ছি। গাছের ফ্রেশ পুঁই ফল খাওয়ার টেস্টই কিন্তু আলাদা। তো আমি এখান থেকে বেশ কিছু পুঁই ফল পেরে নিচ্ছি। আর এই পুঁই ফলগুলো পাড়তে আমার এতটাই ভালো লাগছিল, আসলে গাছ থেকে কিছু পেরে খাওয়াটার মজাই আলাদা। আমার পুঁই ফল পাড়া হয়ে গেছে, আমি সাথে কয়েকটা পাতাও নিয়ে নিয়েছি। এবার পুঁই ফলগুলো আমি একটু কেটে নিচ্ছি। যেহেতু পুঁই ফলের ডোগাগুলো অনেকটাই লম্বা ছিল, তো এগুলো আমি একটু ছোট ছোট করে টুকরা করে নিচ্ছি আর পাতাগুলোকেও ছিঁড়ে নিচ্ছি। পুঁই ফলগুলো ভালো মতো কোটা হয়ে গেলে এটাকে আমি ভালো মতো পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিব। পুঁই ফল রান্না করার জন্য আমি এখানে নিয়েছি কাঁচকি শুটকি। আপনারা যে কোনো শুটকি দিয়ে এই পুঁই ফল রান্না করতে পারেন। শুটকিগুলো হালকা ভেজে নিব। তো প্রথমে আমি চুলায় একটা প্যান বসিয়ে দিলাম আর শুটকিগুলো দিয়ে দিলাম। এবার চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে শুটকিগুলোকে 1 থেকে 2 মিনিটের মতো ভেজে নিয়েছি। শুটকিটা ভেজে নিলে সুন্দর একটা ঘ্রাণ বের হয়। আমার শুটকিটা ভাজা হয়ে গেছে। এখন চুলাটা অফ করে এই পর্যায়ে পানি দিয়ে দিলাম। এরপর চুলা থেকে শুটকিটা নামিয়ে নর্মাল পানিতে 3 থেকে 4 বারের মতো পানি চেঞ্জ করে ধুয়ে নিয়েছি। এবার চুলায় একটা প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়েছি। তেলটাকে গরম করে এখানে একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি আর 5টা কাঁচামরিচ মাঝখান থেকে কেটে দিয়েছি, একটু ভেজে নিলাম। সাথে ধুয়ে রাখা কাঁচকি শুটকিটাও দিয়ে ভেজে নিচ্ছি। এই সময় চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে শুটকি, পেঁয়াজ আর কাঁচামরিচটাকে ভেজে নিয়েছি। এবার হাফ চা চামচের মতো আদা রসুন বাটা দিয়ে আবারও একটু ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিব পুঁই ফলগুলো। পুঁই ফলগুলো কিন্তু আগে থেকে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এবার একে একে মশলাগুলো দিয়ে দিব। দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদের গুঁড়া আর 1 চা চামচ মরিচের গুঁড়া। ঝালটা আপনারা আপনাদের টেস্ট মতো দিবেন। পুঁই ফল সাধারণত একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে। আর দিয়ে দিলাম একটুখানি ভাজা জিরার গুঁড়া আর একটুখানি ধনিয়ার গুঁড়া আর স্বাদ মতো লবণ। এবার ভালো মতো নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। এই পর্যায়ে কিন্তু আমি কোনো রকম পানি দেইনি। এখন ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব, এই ধরেন 2 থেকে 3 মিনিটের মতো। এবার নেড়ে চেড়ে নিচ্ছি। পুঁই ফলটা সেদ্ধ হওয়ার জন্য আমি পরিমাণ মতো এখানে পানি দিয়ে দিচ্ছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। যারা আমার রেসিপিটি ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আবারও ঢাকনা তুলে নেড়ে দিচ্ছি। আর এদিকে কিন্তু পুঁই ফলগুলো অলরেডি সেদ্ধ হয়ে গেছে। এখন যে এক্সট্রা পানিটা আছে সেই পানিটা শুকিয়ে নিব। দেখেন পানিটা শুকিয়ে গেছে, আমার রান্নাটা কিন্তু কমপ্লিট। এখন হচ্ছে একটা পাত্রে তুলে নিচ্ছি। শুটকি দিয়ে এই পুঁই ফল রান্নাটা কিন্তু গরম ভাতের সাথে খেতে দারুণ মজার। আশা করছি রেসিপিটি আজকে ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।